তন্ময় চট্টোপাধ্যায় জন্মসূত্রে তিনি রানীগঞ্জের বাসিন্দা, তবে তার পরিবার এখন থাকে আসানসোলে। তন্ময়বাবু সস্ত্রীক থাকেন ক্যালিফোর্নিয়ায়। সদ্য তিনি গবেষণা করে এমন একটি তথ্যের সন্ধান পেয়েছেন যা কৃষ্ণ গহ্বর নিয়ে গবেষণার ক্ষেত্রে নানাবিধ জট খুলে দিতে পারে। ভারতীয় স্পেস টেলিস্কোপ অ্যাস্ট্রোস্যাটের মাধ্যমে ব্ল্যাক হোল জেটের পোলারাইজড হাই এনার্জি এক্সের পরিমাপ করেছেন তন্ময় চট্টোপাধ্যায়, যার ফলে বিশ্বজুড়ে কৃষ্ণ গহ্বর নিয়ে যে গবেষণা বিগত চার দশক ধরে চলছে, সেখানে নতুন দিশা দেখিয়েছেন তন্ময়বাবু এবং তার টিম। ঠিক কি রয়েছে বাঙালি বিজ্ঞানীর গবেষণায়? জানা গিয়েছে, তন্ময় চট্টোপাধ্যায়ের গবেষণায় যে তথ্য উঠে এসেছে তা অভূতপূর্ব। এই বিজ্ঞানীর দাবি, প্রতিটি ব্ল্যাক হোলের একটি কাল্পনিক ব্যাসার্ধ রয়েছে, সূর্যের থেকে যা বহু গুণ ঘন, আর সেখান থেকে কোনো রশ্মি নির্গত হয় না, তাই তার সম্পর্কে জানাটাও বেশ অসম্ভব। ঠিক সেই জায়গায় ব্ল্যাক হোলের কাল্পনিক ব্যাসার্ধের বাইরে নানান বিক্রিয়া থেকে নির্গত রশ্মি নিয়ে অ্যাস্ট্রোস্যাটের ক্যাডমিয়াম জিঙ্ক টেলিওরাইড ইমোজারের মাধ্যমে তারা এই হাই এনার্জি পোলারাইজ এক্সরের ওয়েভলেন্থ পরিমাপ করেছেন, আর এই পরিমাপ বিশ্বে প্রথমবার। তন্ময়বাবুর এই সাফল্যে আগামী দিনে ব্ল্যাক হোল নিয়ে গবেষণায় দিশা দেখাতে পারেন এমনটি আশা রয়েছে বিজ্ঞানীদের। ছেলের এই সাফল্যে গর্বিত বিজ্ঞানীর মা।
বিএসসি পাস করার পর ওকে আমরা ভর্তি করলাম বিএইচইউ। হ্যাঁ, বিএইচইউতেও টপার, বিএইচইউতেও ফার্স্ট ক্লাস। তারপরে বিএইচইউ থেকে ও আবার নেট গেট জেস্ট না গেট দিয়েছে না জেস্ট দিয়েছিল। তারপরে ওটা দেবার পর ও তেইশটা ইউনিভার্সিটিতে ও চান্স পেয়েছে। সব জায়গাতে ও কিন্তু ইন্টারভিউ দিয়ে এসছে। যাদব, শুধু যাদবপুরটা আর আপনার ওই ইয়েটা ওই এক জায়গায় পড়ে গেছিলো বলে তারপরে ওকে ও চুজ করলো আহমেদাবাদ। হুম, আহমেদাবাদ স্পেস research, আহমেদাবাদে ইসরোতে ও ভর্তি হলো। তারপরে post doctorate doctorate post doctorate করার পর ওকে America গভর্নমেন্ট, হ্যাঁ, কিন্তু ওর বাবার একটা, আমার একটাই দুঃখ, ওর বাবার ভীষণ শখ ছিল, হ্যাঁ, যে ছেলে আমার বিরাট বড় scientist হবে, কিন্তু ওইটা দেখে যেতে পারলো না। আমার ভীষণ দুঃখ, জানেন তো।
ভাইয়ের এই সাফল্যে আপ্লুত পরিবার। তন্ময়বাবুর দিদি এবং জামাইবাবু ভাইয়ের কথা বলতে গিয়ে বলেন,
টেক্কার ব্যাপার নয়, মানে আমার ভাই এটা পেয়েছে মানে এটা বিশাল গর্বের ব্যাপার। মানে আমি যেখানেই যাচ্ছি সেখানেই এই বিষয়টা নিয়ে আলোচনা করছে সবাই, এবং আমাকেই সবাই বলছে যে তোমাকে কংগ্রেচুলেশন দেবো না কাকে, তো এটা আমার কাছে একটা বিশাল গর্বের ব্যাপার।
উল্লেখ্য, আমেরিকান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটি প্রকাশিত the astrophysicalJournal লেটারে এই গবেষণা প্রকাশ করা হয়েছে। বিজ্ঞানীর গবেষণার সাফল্যের শুভকামনা জানিয়েছেন প্রতিবেশীরাও।
ভীষণ ভালো, মানে আমাদেরও আনন্দের শেষ নেই। আমরাও খুব গর্বিত যে আমাদের ফ্ল্যাটের ছেলে এরকম একটা ইয়ে করেছে। সব মানে এরকম ছেলে সবার ঘরে ঘরে হোক, এটাই বলবো।
উল্লেখ্য, ব্ল্যাক হোলকে এখনও মহাজগতের বিস্ময় বলে মনে করা হয়, যে সম্পর্কে সকলেই খুব কম তথ্য জানেন। কিন্তু এই গবেষণার ফলে কৃষ্ণ গহ্বরের একাধিক জট এই গবেষণার মাধ্যমেই খুলে যেতে পারে বলেই আশা। আসানসোল থেকে জয়ন্ত সাহার প্রতিবেদন, Onkar Bangla.